আল্লার নবী হুজ্জাতুল বেদাত জবলে রহমতর সামনে, জবলে রহমতর সামনে বিদায়ী হজর সময় 1,40,000 সাহাবী, আল্লার নবী ফরমাইতা, কোরআনে করিমর শেষ আয়াত নাজিল অইগেছে, "ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা।" গতিকে ও সাহাবী অকল, তুমাতানরে আমি কইয়া যাই, আগামী বছর আমারে না পাইতায় পারো, তুমিতাইন সাবধান, নমাজ সম্বন্ধে সাবধান। 1 নম্বর অইছে নমাজ, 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 নমাজ সম্বন্ধে সাবধান। 2 নম্বর অইতে সাবধান, নারী জাতি সম্বন্ধে সাবধান, বেটিন জাত সম্বন্ধে সাবধান। এরা মা ছাড়িয়া, বাপ ছাড়িয়া, ভাই ছাড়িয়া, বইন ছাড়িয়া, জন্মর বাড়িঘর ছাড়িয়া, চকুর পানি ফালাইয়া, হাড়ির আগা ভিজাইয়া তুমাতানর লগে এ সম্পর্ক জুড়ি। এরা তুমিতাইন মায়া করিও, মহব্বত করিও। যতক্ষণ পর্যন্ত তুমিতাইন নিজর বিবির গেছে নেক আমলওয়ালা, বালা মানুষ, নেক মানুষ সাব্যস্ত অইবায় না, আল্লার গেছে বালা মানুষ সাব্যস্ত অইতায় পারতায় নায়। আল্লার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, তুমিতাইন যখন বাড়ি যাইবায় শরম নাই, আমল করিলে কুনু সমল নাই, তুমিতাইন বিবি অকলরে সালাম দিও। নবীজির সুন্নত, খুব বড় সুন্নত। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ফরমাইতা, আমি তুমার গিয়া মনে মনে ভাবতাম, আমরা বেটি মানুষ, আমরা কেউ দেখতো না, পাইতো না, সালাম দিতাম পারতাম না। আইজ আল্লার নবী বারে গেছইন, নবীজি আইবা, আমরা সালাম দিমু, সালাম দিবার একটা লাইন পাইছি, কিন্তু কইতা কুনু দিন নবীজির আগে সালাম দেওয়া গেছে না। বিবি অকলে কইতা, নবীজি আইয়া আগে আগে সালাম দিতা, নবীজির আগে সালাম দেওয়া দিত না। সালাম অইলো এমন একটা দোয়া, আসসালামু আলাইকুম, আল্লাহ পাকে তুমারে সালামতি দান করুক্কা, আল্লায় দুজখ থাকি বাঁচাউক্কা, জন্নত দান করুক্কা, আল্লায় স্বাস্থ্য ভালা দেউক্কা, আল্লায় হায়াত বেশ দেউক্কা, আল্লায় তুমারে হৃষ্টপুষ্ট বানাইয়া দেউক্কা, আল্লায় তুমার স্বাস্থ্য সুন্দর দেউক্কা। সমস্ত দোয়া এই তুমার সালামর মধ্যে আছে, বুঝছো না? গতিকে এই সালামর রেওয়াজগু প্রবর্তন করবা, এই সালামর রেওয়াজগু প্রবর্তন করবা। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে বিবি অকলে স্বামীরে সালাম দিতা, স্বামী অকলরে বিবি অকলরে সালাম দিতা, এই রেওয়াজটা আপনারা চালু করবা। এগু নবীজির খুব বড় একটা সুন্নত। যাই হোক, আমি কওয়াত আছলাম অউ কথা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় অউ যে রাইত আর, অউ রাইতকুর ঘটনা অইলো, যে রাইত আমরা শবে বরাত কই, মঙ্গলবার দিনগত রাইত শবে বরাত, অউ দিন আল্লাহ বিল্লাহ জিকির আজকার করতা, শুধু খালি আল্লাহ বিল্লাহ জিকির আজকার নায়, এশার নমাজ জমাতে পড়ার বাদে অন্তত এক 12 রেকাত একটা আইডিয়া করি কইয়ার আমি, একবার হামদু, তিনবার কুলহু আল্লাহ, তিনবার কুলহু আল্লাহ পড়লে এক কোরআন খতমর সওয়াব অয়, দুই রেকাতে দুই খতমর সওয়াব। আপনে তুমার 114 সূরার হাফিজ নায়, কিন্তু কুলহু আল্লাহর হাফিজ, কুলহু আল্লাহর হাফিজ। যে কুলহু আল্লাহ সমস্ত উম্মতর লাগি আল্লার নবী ফরমাইছইন, একবার কুলহু আল্লাহ পড়িলে 10 পারা, 10 পারা তিলাওয়াতর সওয়াব পাওয়া যায়, তিনবার পড়িলে 20 পারা, তিনবার পড়িলে 30 পারা, দুইবার পড়িলে 20 পারা, কইতে 30 পারা এক খতম হয়। গতিকে এক রাকাতো তিনবার পড়ে যদি এক খতমর সওয়াব, দুইবার পড়ে যদি তে তুমার গিয়ারিয়া আরো তিন এক খতমর সওয়াব। অলাখান তুমার গিয়ারিয়া কুলহু আল্লাহর সূরা দিয়ারিয়া নমাজ 12 রাকাত পড়িয়া। আপনারা কিতা করবা? সবে বইয়া ইমাম সাহেব দিয়া কিছু দিনর কথা বয়ান করবা, বেশি বেশি ইস্তেগফার করবা। সবে মিলিয়া একলগে তুমার গিয়ারিয়া কিছু জিকিরর সবক কথা করবা। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। অগুয়ে সাতবার পড়ি বদলাও। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। অগুয়ে পাঁচ সাতবার পড়িয়া অগু বদলাও। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম কামা তুহিব্বু ওয়া তারদা, আদাদা মা তুহিব্বু ওয়া তারদা। অগু আর 5-10 বার পড়িয়া আরেকটা তসবিহ আনো। বেশি করিয়া ইয়া ইস্তেগফার পড়ো।